আসসালামু আলাইকুম। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় পরিচালিত বিএ এবং বিএসএস পরীক্ষা দুই হাজার বাইশের রেজাল্ট প্রকাশিত হয়েছে। তো রেজাল্ট প্রকাশিত হওয়ার পরেই অনেকের রেজাল্টে অনেকের সমস্যা হয়েছে, অর্থাৎ যাদের রেজাল্টে A B fee R course fee সংক্রান্ত বিভিন্ন সমস্যা হয়েছে, তো তারা কি করবেন সে সংক্রান্ত একটি নোটিশ প্রকাশিত হয়েছে। তো বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের বিএ বিএসএস পরীক্ষা দুই হাজার বাইশে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, ষষ্ঠ সেমিস্টারের বিষয়ভিত্তিক এবং চূড়ান্ত যে ফলাফল প্রকাশিত হয়েছে সেখানে যাদের A B fee R course fee সংক্রান্ত সমস্যা রয়েছে শুধুমাত্র সে সকল শিক্ষার্থী অভিযোগ করতে পারবেন। তো অভিযোগ কোথায় করতে হবে, কিভাবে করতে হবে সে সংক্রান্ত ভিডিও আমার চ্যানেলে দেওয়া রয়েছে, আপনারা দেখে নিতে পারবেন। এছাড়া এখানে দেখতে পাচ্ছেন অভিযোগের যে ফর্মটি, সেই ফর্মটির অ্যাড্রেস এখানে দেওয়া রয়েছে exam dot B O U dot A C dot B D, এই ঠিকানায় অভিযোগ করতে পারবেন। শুধুমাত্র অনলাইনেই অভিযোগ গ্রহণ করা হবে, অনলাইন ছাড়া কোনোভাবে অভিযোগ গ্রহণ করবে না। তো অভিযোগের সময়সীমা দেওয়া রয়েছে এক মে দুই হাজার পঁচিশ হতে বিশ মে দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে উল্লেখিত ওয়েবসাইটে গিয়ে আপনি অভিযোগ ফর্মটি দাখিল করতে পারবেন এবং পরবর্তীতে অভিযোগের ফলাফল আপনাকে জানিয়ে দেওয়া হবে। তো এই ছিল বিএ বিএসএস পরীক্ষায় যাদের সমস্যা হয়েছে তারা কিভাবে অভিযোগ করবেন এবং অভিযোগের সময়সীমার বিস্তারিত।